বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা শেষে 4 মাস পর ফের কাতারের আমিরের দেওয়া বিশেষ বিমানে এয়ার অ্যাম্বুলেন্স দেশে ফিরবেন। তার সাথে দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমানও দেশে আসছেন। মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার আগে বেনজির ভুট্টোই মুসলিম কোনো দেশের প্রধানমন্ত্রী ছিলেন। বেগম খালেদা জিয়া একমাত্র ব্যক্তি যিনি তিনবার গণতান্ত্রিকভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদতের পরে তিনি জনগণকে বাঁচাতে রাজনীতিতে আসতে বাধ্য হন। অথচ রাজনীতির প্রতি তার কোনো আগ্রহ ছিল না। কিন্তু দেশ তার কাছে ছিল পরিবারের চেয়েও বড় কিছু। তিনি রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি এ পর্যন্ত যতগুলো আসনে নির্বাচন করেছেন, তার সব কয়টাতেই বিপুল ভোটে জয়লাভ করেছেন। পরাজয় তার ইতিহাসে নেই।
তিনি স্বামীর মতোই দক্ষভাবে পাকিস্তানসহ মুসলিম বিশ্বের সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করেন, যার ফলে কোটি কোটি মানুষ আজ আরব বিশ্বে চাকরি করে দেশে রেমিটেন্স পাঠাচ্ছে।